Hi guys, back to my channel. আমি পরিতোষ, ফের এসে গেছি একটা নতুন মিনি ব্লগের সঙ্গে। আর আজকে সত্যি খুব ভালো লাগছে, কি মুষলধারা ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে আমাদের বাড়ির এখানে। দেখতে পাচ্ছ আমি এখন আছি ছাদের পরে, আর ছাদে আমার দেখো আমার পায়ের নিচে কীরকম জল জমে গেছে পুরো, মানে এত ভালো লাগছে। অনেকদিন রোদ্দুর, এত রোদ্দুরের মধ্যেও আজকে যেই জল বৃষ্টি ঝড় হয়েছে, সত্যি আমার খুব ভালো লাগছে। আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। এবং আবহাওয়াটা আস্তে আস্তে হয়তো এবারে একটু একটু করে ঠান্ডা হবে। তো চলুন, আমি আমার বাড়ির ছাদে দেখতেই পাচ্ছ জলে কি পরিস্থিতি হয়ে গেছে, চারিদিকগুলো আটকে গেছে। তো এইভাবে আটকে থাকলে, যেহেতু নোংরা জমে থাকলে সেগুলো আস্তে আস্তে শ্যাওলা হয়ে যাবে। তো আমি এগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি সবগুলোকে। তো তোমরা সঙ্গে থাকো। আর যারা যারা আমাকে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, আর আমার দেখতে পাচ্ছ ছাদের উপরে কি জল দেখো, তো জলগুলো একটু ছাড়িয়ে দিই। আর বাইরে পড়ছে এটা দোতলার উপর থেকে। তো সাইডে আমার আরও একটা একতলা ঘর হচ্ছে অলরেডি, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এটা আর একটু হয়ে নিক, তারপর অবশ্যই দেখাবো সেটাকেও। আর এটা এটা আমি দেখতে পাচ্ছি উপরে কি নোংরা, কি নোংরা জল, এত মানে কি থই থই হচ্ছে। এগুলো একটু ছাড়িয়ে দিই, চারিদিক থেকে জলগুলো পড়ছে এখন। বাড়িটা অনেকটাই সাড়ে তিনশো স্কোয়ার ফুট বাড়িটার ছাদটা। তো সাইডে আবার যে বাড়িটা হচ্ছে ওটাও দেড় একশো আশি স্কোয়ার ফুট। তো চলো তোমরা সঙ্গে থেকো, বৃষ্টির মজা নিতে থাকো, আমি একটু কাজ করি। Okay, let's go, bye.